এবার আমরা আল্লাহ পাকের প্রশংসার দিকে যাব। এখানে যতগুলো লোক আমরা বসে আছি, আমরা সবাই মিলে যদি আল্লাহ পাকের প্রশংসা করি, তাহলে আপনাদের আমাদের আমলনামায় নেকি লিখে দিবে কে? কথা বলুন, নেকি লিখে দিবে কে? আল্লাহ। সেই জন্য খাওয়ার সময় প্রশংসা কার? এই জোরে বলুন, খাওয়ার সময় প্রশংসা কার? আল্লাহর। ঘুমার সময়, ঘুম থেকে ওঠার সময়, সুদ খাওয়ার সময়, হুম সুদ খাওয়ার সময় আল্লাহর প্রশংসা। ও হেসে মরে গেল, বাপ হেসে মরে গেল, এটা স্লিপ হয়েছে, এটা আল্লাহ ধরবেন না, মাফ করবেন, মাফ করে দিবেন, এটা ধরবেন না। তো আমরা সব জায়গায় সর্বাবস্থা আল্লাহ পাকের প্রশংসা করব। আজকের জন্য ছোট্ট একটি বাক্যের দ্বারাই আমরা আল্লাহ পাকের প্রশংসা শেষ করব। আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে এই বিশ্বে, এই পৃথিবীতে যাকে আমরা স্থান দিই, এই পৃথিবীতে স্থান পাওয়ার যে অধিকার রাখে, যোগ্যতা রাখে, তিনি আর পৃথিবীর কেউ নন। তিনি হচ্ছেন আখেরি নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যুগ যুগ ধরে বহু সাধনা করে, বহু চেষ্টা করে পৃথিবীর মানবমণ্ডলীকে অন্ধকারের ভিতর থেকে আলোর পথ দেখিয়েছেন। তিনার উপর শত শত শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আমি মঞ্চ উপবিষ্ট হয়েছি, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে হিংসা এবং অহংকার। কি বললাম? হিংসা এবং অহংকার, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমি আলোচনা শুরু করার পূর্বে আরেকটি কথা বলে দিই, আমার ডানে বামে সামনে এবং স্টেজে যারা আছেন কথা বলিয়েন না, এটা আমার জোরালো আবেদন যে আপনারা কেউ আপোষে কথা বলবেন না। তো আজকের বক্তব্যের বিষয় হচ্ছে হিংসা এবং অহংকার। তো প্রথমে আমি হিংসা সম্পর্কে আলোচনা করব, তারপর অহংকার। তো হিংসা কত মারাত্মক, এই হিংসার মেন বিষয়ে আসার পূর্বে উপস্থাপনামূলক কিছু কথা বলবো। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আমার যদি উপস্থাপনাটা বুঝে নেন, তাহলে পুরো হিংসা বিষয়টাকে বোঝা সহজ করে দিবেন কে? এই কথা বলেন, সহজ করে দিবেন কে? আল্লাহ। আমার উপস্থাপনা কি, খুব একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। মানুষের অন্তরের ভিতরে যতগুলি আপনার মারাত্মক ব্যাধি আছে, তার মধ্যে একটি ব্যাধির নাম হচ্ছে হিংসা। কি বললাম? হিংসা। কেন মারাত্মক বললে আপনারা বুঝতে পারবেন। একজন ব্যক্তি নামাজ পড়ে না, বাহ্যিক দৃষ্টিতে দেখতে পায় নামাজ পড়ে না, তাকে বলার একটা সুযোগ আছে, ভাই নামাজ কেন পড়েন না? এই সুযোগ আছে না নাই?
একজন ব্যক্তি রোজা করে না, বলার সুযোগ আছে যে ভাই আপনি রোজা করেন, রোজা কেন করেন না, মরার পরে কি হিসাব দিবেন? একজন ব্যক্তির অনেক টাকা পয়সা জাকাত দেয় না, তাকে বলার একটা সুযোগ থাকে যে ভাই আপনি জাকাত কেন দিচ্ছেন না, জাকাত দেন না তো মরার পরে কি হিসাব দিবেন। কিন্তু হিংসা যদি কোনো মানুষের ভিতরে থাকে, এটা দেখাও যায় না, সহজে বোঝাও যায় না, এই জন্য এই রোগ সারাও কঠিন। কথা বলছেন না? নামাজ যে পড়ে না এই রোগকে সারা যায়, রোজা যে করে না এই রোগকে সারানো সম্ভব, জাকাত যে দেয় না এই রোগকে সারানো সম্ভব, কিন্তু কোনো মানুষের ভিতরে যদি হিংসা থাকে, এই রোগকে অত তাড়াতাড়ি এই রোগকে সারা খুব কঠিন এবং মুশকিল। আছে না? আছে। এবার এখানে যতগুলো লোক বসে আছেন ক্লাসের মতো করে বুঝুন, যতক্ষণ বুঝবেন খালি একটু খেয়াল করুন, এটা আমার উপস্থাপনা। হিংসা কাকে বলা হয়, হিংসার ডিফিনেশন এর সংজ্ঞা কি, খুব তাড়াতাড়ি করে বলছি, একটু খেয়াল করুন। হিংসা কি বলা হয়, কোনো ব্যক্তির ভালো কিছু দেখে, কোনো ব্যক্তির কল্যাণ দেখে তার অন্তরে জ্বালাপোড়া শুরু হয়ে যায় এবং তার ক্ষতি করার চেষ্টা করে, তাকে বলা হয় কি? হিংসা। কোনো ব্যক্তির ভালো কিছু দেখে, কোনো ব্যক্তির কল্যাণ দেখে তার অন্তরে জ্বালাপোড়া শুরু হয়ে যায় এবং সর্ব অবস্থায় তার ক্ষতি করার চেষ্টা করে, একই বলা হয় কি? হিংসা। হিংসা এমন একটি মারাত্মক ব্যাধি, আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছারখার করে দেয়, কাঁড়িকে যেমন পুড়িয়ে ছারখার করে দেয় আগুন, লকড়ি খড়িকে পুড়িয়ে যেরকম আগুন ছারখার করে দেয়, কোনো নারী নারী পুরুষের ভিতরে যদি হিংসা থাকে, তার পূর্বের সমস্ত নেকিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। কথা বলছেন না? এবার এখানে যতগুলো লোক বসে আছেন, হিংসার চারটি স্তর আছে। কয়টি বললাম? চারটি স্তর। ভালো করে মনে রাখুন, হিংসার চারটি স্তর আছে। নাম্বার এক, এক নম্বর স্তর যেটা হচ্ছে হারাম। সেটা কি? আমি কারোর প্রতি হিংসা করলাম, সেটা কি হিংসা? আমি বললাম আল্লাহ তাকে জমি জায়গা, টাকা পয়সা, ধন সম্পদ দিয়েছ, তুমি তার ধন সম্পদকে ধ্বংস করে দাও। এরকম লোক আছে না নাই? এই কথা বলো না, আছে না নাই? আছে। এক নম্বর। নাম্বার দুই, হিংসার দুই নম্বর স্তর, সেটা কি? আমি বললাম আল্লাহ তুমি তাকে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছ, তুমি তারটা ধ্বংস করে আমাকে দিয়ে দাও। কথা বলছেন না? দুই নম্বর স্তর হারাম। নাম্বার তিন, হিংসার তিন নম্বর স্তর, সেটা কি? আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি তাকে যে ধন সম্পদ দিয়েছো, টাকা পয়সা দিয়েছো, জমি জায়গা দিয়েছো, ওটা আমাকে দাও, আর যদি আমাকে না দাও তার টাকা ধ্বংস করে দাও। কথা বলছেন না? তিন নম্বর স্তর, এটা হারাম। নাম্বার চার, যে হিংসাটা করা জায়েজ আছে সেটা কি? একজন ব্যক্তি আজকে পঞ্চাশ হাজার টাকা দিল, আপনি গরিব মানুষ, আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ ওই ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা দিল, ওরকম আমাকে ধন সম্পদ দাও, আপনি যদি আমাকে ওরকম ধন সম্পদ দিয়ে থাকেন তাহলে আমিও পঞ্চাশ হাজার টাকা দান করব। কথা বলছেন না? এই উদ্দেশ্যে হিংসা করা যায়। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, হিংসা কত মারাত্মক, কয়েকটি ঘটনা আপনাদেরকে বলবো, খালি একটু খেয়াল করুন, মনোযোগ সহকারে শুনুন। নাম্বার এক, হিংসা যারা করে, এই হিংসুক ব্যক্তির জন্য জান্নাতের পথকে বন্ধ করে দেয় কে? কথা বলুন, বন্ধ করে দেয় কে? আল্লাহ। এর প্রমাণ আপনাকে দিচ্ছি, তার আগে অ্যাডিশনাল একটা কথা বলি, সেটা কি? এখানে যতগুলো লোক আমরা আছি, আমরা প্রথমে ছিলাম জান্নাতে। কোথায় ছিলাম? জান্নাতে। এবার পৃথিবীতে আমরা এসেছি, এবার পৃথিবী থেকে আবার যাব কোথায়? কথা বলেন, যাব কোথায়? জান্নাতে। তাহলে আমরা ছিলাম জান্নাতে, পৃথিবীতে এসেছি, আবার আমাদের গন্তব্যস্থল হবে কোথায়? জান্নাতে। তাহলে এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, নারী পুরুষ, হিংসা যে ব্যক্তি করবে, এই হিংসুক ব্যক্তির জন্য জান্নাতের পথকে বন্ধ করে দিবে কে? আল্লাহ। এর প্রমাণ একটা ঘটনা বলছি, খালি একটু খেয়াল করুন, যতগুলো লোক আছেন, কয়েকটি ঘটনা আজকে শুনতে হবে, খুব গুরুত্বপূর্ণ আজকের বিষয়, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক যখন মানুষ তৈরি করতে চাইলেন, বাধা হয়ে যারা দাঁড়িয়েছিল তারা হচ্ছে ফেরেশতা। কারা দাঁড়িয়েছিল? ফেরেশতা। তারা বলেছিল যে আল্লাহ, মানুষ সৃষ্টি করার প্রয়োজন নাই, আমরাই ইবাদত করার জন্য যথেষ্ট। আল্লাহ তখন বললেন যে আমি যা জানি তোরা তা জানিস না। ভালো করে শুনুন, দেখুন, হিংসুক ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের পথকে বন্ধ করে দেয়। এবার আল্লাহ পাক হযরত আদমকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, একজনই করেনি, তার নাম তার নাম কি? ইবলিস শয়তান। কেন করেনি? দেখুন, তার ভিতরে হিংসা কাজ করেছিল, এই জন্য করেনি। আল্লাহ পাক আদমকে পাঁচটি মর্যাদা দিয়েছে। কয়টি মর্যাদা? পাঁচটি মর্যাদা, পাঁচটি শ্রেষ্ঠত্ব দিয়েছে, মর্যাদা দিয়েছে। এই মর্যাদা দেখে ইবলিস আর সহ্য করতে পারল না। কি মর্যাদা? নাম্বার এক, আল্লাহ পাক আদমকে নিজ দুই হাতে বানিয়েছে, এক নম্বর মর্যাদা। নাম্বার দুই, আল্লাহ নিজে রুহু ফুঁকেছে, দুই নম্বর মর্যাদা। নাম্বার তিন, হযরত আদমকে বিশ্বের সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিয়েছে। নাম্বার চার, হযরত আদমকে শুধু মাত্র কেবলমাত্র মাটি দিয়ে তৈরি করেছে। নাম্বার পাঁচ, সমস্ত ফেরেশতাদেরকে বলল যে সিজদা করো, সবাই করলো, কিন্তু ইবলিস সিজদা করলো না। কি বলল? আল্লাহকে বলছেন, আল্লাহ খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন, আমি তো আগুনের তৈরি আর এই মাটির তৈরি, আগুন কখনো মাটিকে সিজদা করতে পারে না। এই হযরত আদমের পাঁচটি মর্যাদা দেখে তার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। কথা বলছেন না? এবার ফলাফল কি হলো? আল্লাহ তাকে এই ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করে দিল পৃথিবীতে, যা আর কিয়ামত পর্যন্ত কোনোদিন ওই ইবলিস জান্নাতে ঢুকতে পারবে না। তাহলে এক নম্বর ঘটনা থেকে বুঝতে পারলাম এই বিশ্বে পৃথিবীতে হিংসুক ব্যক্তির জন্য জান্নাতের পথকে বন্ধ করে দেয় কে? আল্লাহ। নাম্বার দুই, খুব ভালো করে শুনুন যতগুলো লোক আপনারা বসে আছেন খুব মনোযোগ সহকারে। নাম্বার দুই, সেটা কি? হিংসুক ব্যক্তি মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়। কি হয়? কথা বলুন, কি হয়? জানোয়ার হয়ে যায়, হায়না পশু হয়ে যায়, মানুষ থাকে না। এর প্রমাণ আরেকটি ঘটনা আপনাকে বলছি, খালি একটু মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন যতগুলো লোক আপনারা বসে আছেন। তাহলে এক নম্বর যেটা বললাম, হিংসুক ব্যক্তির জন্য জান্নাতের পথকে বন্ধ করে দেয় কে? আল্লাহ। দুই, যে ব্যক্তি হিংসা করে, হিংসুক ব্যক্তি মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়। এর প্রমাণটা দিলে আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। এই পৃথিবীতে প্রথম যিনি নবী এসেছিলেন তার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। তো হযরত আদম আলাইহিস সালামের বিবির নাম হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাম। এই হাওয়া আলাইহিস সালামের পেট থেকে যমজ সন্তান হতো, ডবল বাচ্চা। কথা বলছেন না? একটা ছেলে আর একটা মেয়ে। এবার ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। তো হযরত হাওয়া আলাইহিস সালামের পেট থেকে কাবিল এবং হাবিল পৃথিবীতে এসছিল কি আসেনি? এসছিল। হাবিলের সঙ্গে একটা মেয়ে জন্মগ্রহণ করলো, কাবিলের সঙ্গে একটা মেয়ে জন্মগ্রহণ করলো। তো সে সময় যমজ সন্তান হতো এই জন্য, সে সময় মানুষের অভাব ছিল, বংশ বিস্তারের জন্য এইভাবে যমজ সন্তান হতো। আর সে সময় আল্লাহর এটা বিধান ছিল ভাই বোনদের বিবাহ যায়। কথা বলছেন না? ভাই বোনদের বিবাহ যায় মানে অপোজিট ভাবে। আপনার কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে সেটা হাবিলের সঙ্গে হবে, আর হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে সেটা কাবিলের সঙ্গে হবে।
এবার যে ঘটনাটা আপনাকে বলছি শুনলে অবাক হয়ে যাবেন। যে ব্যক্তি হিংসা করে ও মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়, একটু খেয়াল করুন। এবার হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে সেই মেয়েটা দেখতে খুব একটা সুন্দরী ছিল না, আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে সেটা দেখতে সুন্দরী ছিল। এবার অপোজিটভাবে বিয়ে হবে। তারা যখন বড় হলো, আল্লাহর তরফ থেকে ফায়সালা আসলো। হযরত আদম আলাইহিস সালাম দুই ছেলের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো যে তোমরা বিয়ে করতে রেডি হও, তোমাদের বয়স হয়েছে। এবার এখানে হাবিল আপনার বিয়ে করতে রাজি হলো, কিন্তু কাবিল রাজি হলো না। কাবিল বলল যে আমার সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে আমি তাকে বিয়ে করব, হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে আমি তাকে বিবাহ করতে পারবো না। ঝামেলা শুরু হয়ে গেল। এবার আল্লাহর তরফ থেকে ফায়সালা আসলো যে তোমরা দুইজন কুরবানি পেশ করো, যার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে, যার কুরবানি আল্লাহর কাছে গৃহীত হবে, সেই এই সুন্দরীকে বিয়ে করবে। কথা বলছেন না? এবার দুইজন কুরবানি পেশ করলো। হাবিল কুরবানি পেশ করলো একটা দুম্বা, আর কাবিল কুরবানি পেশ করলো খাদ্যশস্য। তখনকার কুরবানি কবুলের পদ্ধতি ছিল যে কুরবানিকে আপনার ফাঁকা ময়দানে রেখে দেওয়া হবে, যার কুরবানি আল্লাহ কবুল করবে, আকাশ থেকে আগুন এসে তার কুরবানিকে জ্বালিয়ে দেওয়া হবে, তখন বুঝে নেওয়া হবে যে তার কুরবানি কি হয়েছে। কথা বলুন, কবুল হয়েছে। দেখুন হিংসা কত মারাত্মক, মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়। এবার একটা আয়াত বলছে, আয়াতটা বলে আর পরিষ্কারভাবে বুঝতে পারবেন। যতগুলো লোক আছেন খালি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখারি ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত হাবিল আর কাবিল কুরবানি পেশ করলো। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানিকে কবুল করে নিলেন, মানে আকাশ থেকে আগুন এসে দুম্বাটাকে জ্বালিয়ে দিল, আর কাবিলের কুরবানি পড়ে থাকলো। কাবিল হিংসার বশীভূত হয়ে বলল, আমার ভাইয়ের হলো, আমার হলো না, আমার ভাইয়ের কুরবানি কবুল হলো, আমার হলো না। এই হিংসার বশীভূত হয়ে কাবিলকে বলল, কালালা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, তুমি আমাকে বাঁচিয়ে রাখো বা হত্যা করো, কিন্তু একটা জিনিস তুমি জেনে রাখো, বিশ্বে পৃথিবীতে যারা মুত্তাকি, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাইয়ের হলো তার হলো না, এই হিংসার বশীভূত হয়ে তার ভাইকে দুনিয়া থেকে শেষ করে দিল। নাউজুবিল্লাহ বলবেন না?
তাহলে হিংসা কত মারাত্মক, ও মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়। ফলাফল কি হলো? এত কেন হাঁটাহাঁটি করছেন গো? এবার শুনুন, এবার ফলাফল কি হলো একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। আমার ভাইয়ের কুরবানি কবুল হলো, আমার কেন হলো না? এই হিংসার বশীভূত হয়ে তার ভাইকে হত্যা করলো। এরকম ভাই ভাই হিংসা আছে না নাই? এবার ফলাফল কি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। কিয়ামত পর্যন্ত যতগুলো হত্যা হবে, কিয়ামত পর্যন্ত যতগুলো মার্ডার হবে, কিয়ামত পর্যন্ত যতগুলো হত্যা হবে, আর ফিফটি পার্সেন্ট গুনাহ আপনার কাবিলের আমল নামায় লিখে দিবে কে? এই কথা বলেন, লিখে দিবে কে? এবার এখানে দুইটা কথা বলছি, যতগুলো লোক আপনারা বসে আছেন, শিক্ষণীয় কথা। সেটা কি? এই মুসলিম সোসাইটিতে হাজারো চায়ের দোকানে পাবেন টিভি, আছে না নাই? এই কথা বলে না, আছে না নাই? এবার আপনাকে আমি বলি, দশজন মানুষ চা খেতে ঢুকেছে, আর ওই চায়ের দোকানদার চার চা বিক্রি হওয়ার জন্য টিভি চালায়, আছে না? আছে। তো ওই চায়ের দোকানদার টিভি চালিয়ে দিল, আর দশজন মানুষ দেখে যা পাপ করলো, এই দশজনের পাপের মধ্যে ফিফটি পার্সেন্ট পাপ ওই চায়ের দোকানদারের আমল নামায় লিখে দিবে কে? এই কথা বলেন, লিখে দিবে কে? মোবাইল চালাচ্ছে আমরা, ফেসবুক, এখন তো মোবাইল হাতের মুঠোই আছে না? এই মোবাইল আমরা চালাচ্ছি, শুধু একটা গানকে খালি শেয়ার করে দিয়েছেন, একটা গানকে কি শেয়ার করেছেন, আর পাঁচ হাজার ফ্রেন্ড আপনার মোবাইলে আছে। একটা মেয়ের ফটোকে খালি শেয়ার করেছেন, একটা বাজো ভিডিও ভিডিও রেকর্ডিং করে খালি শেয়ার করেছেন। আপনার মোবাইলে যে পাঁচ হাজার ফ্রেন্ড আছে, এই পাঁচ হাজার ফ্রেন্ড দেখে যা পাপ করবে তার ফিফটি পার্সেন্ট আপনার আমল নামে দিয়ে দিবে কে? এই কথা বলেন, দিয়ে দিবে কে? আল্লাহ। তো এই যে হাবিল কাবিলের প্রতি আপনার হিংসা করে, কাবিল হাবিলের প্রতি হিংসা করেছিল, তাকে যে হত্যা করেছিল, কিয়ামত পর্যন্ত যতগুলো হত্যা হবে এর ফিফটি পার্সেন্ট ভাগিদার হবে কে? কে হবে? হাব কাবিল। কে হবে? কাবিল। এবার একটা কথা বলি, এখানে খুব লক্ষ্য করুন। এবার তিন নম্বর ঘটনাটা বলবো, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এবার যে কথাটা আমি বলছি, হিংসা একই গ্রুপ একই গ্রুপের মানুষের মধ্যে বেশি দেখা যায়। কথা বলছেন না? হিংসা একই গ্রুপের মানুষের মধ্যে বেশি দেখা যায়। আপনার মৌলানা সাহেব মৌলানা সাহেবের হিংসা বেশি করে, মুলবি সাহেব মুলবি সাহেবের হিংসা বেশি করে, মাস্টার সাহেব মাস্টারের হিংসা বেশি করে, আপনার ডাক্তার ডাক্তারের হিংসা বেশি করে, আপনার ব্যবসায়িক অন্য ব্যবসায়িকের হিংসা বেশি করে। আছে না নাই? না তো আপনি একটা স্ট্যান্ডে কাপড়ের দোকান দিচ্ছেন, আর অন্য একজন যদি দিয়ে দেয় দোকানটা, আল্লাহ চুলকানি শুরু হয়ে যাবে যে শালা আসলো কেনা। আছে না নাই? এই কথা বলে আছে না নাই? একই গ্রুপের মধ্যে হিংসা বেশি দেখা যায়।
নাম্বার তিন, এক নম্বর ঘটনা থেকে আমরা বুঝতে পেরেছি যে ব্যক্তি হিংসা করবে, হিংসুক ব্যক্তি আর মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়। নাম্বার দুই, যে ব্যক্তি হিংসা করে, এই হিংসুক ব্যক্তি আপনার তার জন্য জান্নাতের পথকে বন্ধ করে দেয় কে? আল্লাহ। নাম্বার তিন, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, এবার তিন নম্বর ঘটনাটা থেকে যেটা বুঝতে পারবেন সেটা কি, নিজের লোক যখন হিংসা করবেন করবে তখন কৌশলে হিংসা করবে, গোপনে আপনি বুঝতে পারবেন না। এদের কৌশলকে কোরআনে বলে দিয়েছে কে? কথা বলেন, বলে দিয়েছে কে? আল্লাহ। ভাই যখন ভাইয়ের হিংসা করবে, বোন যখন বোনের হিংসা করবে, চাচা যখন ভাতিজার হিংসা করবে, ভাতিয়া যখন চাচার হিংসা করবে, মামা যখন ভাগনার হিংসা করবে, ভাগনা যখন মামার হিংসা করবে, কৌশলে করবে, গোপনে করবে, আপনি বুঝতে পারবেন না। তাহলে তিন নম্বর ঘটনা থেকে বুঝতে পারবেন নিজের লোক যখন হিংসা করবে, গোপনে করবে, আপনি বুঝতে পারবেন না। আরেকটি আপনি বুঝতে পারবেন, যার হিংসা করবে ওই ব্যক্তি সফল হবেই, আর যে হিংসা করবে ওই জ্বলে পুড়ে মরে যাবে। কথা বুঝছেন না? এবার তিন নম্বর ঘটনাটা শুনুন, যতগুলো লোক এখানে বসে আছেন একটু খেয়াল করুন। সমাজে দেখবেন নিজের লোক যখন হিংসা করবে, আপনার রাত্রিবেলায় আপনার কোদল দেওয়া হোক বা আপনার আর কিছু দেওয়া হোক, গাছকে কেটে দিয়েছে আর সকালবেলায় পানি ঢালছে, তোর গাছ মরে গেল। ভাই বলছে ওই কেটেছে রাত্রে আর সকালে পানি ঢালছে যে তোর গাছ যে মরে গেল। হে, কথা বলেন আছে না নাই? এবার কৌশলটা দেখুন, যতগুলো লোক আছেন খুব ভালো করে শুনুন। তাহলে তিন নম্বর ঘটনা থেকে যেটা বুঝতে পারবেন নিজের লোক কিভাবে হিংসা করবে, আর একটা তথ্য কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে কে? আল্লাহ। আরেকটি জিনিস বুঝতে পারবেন আপনার তিন নম্বর ঘটনা থেকে, সেটা কি? যার আপনি হিংসা করবে তাকে সফল করে দিবেন কে? আল্লাহ। এবার ঘটনাটা বলছি, যতগুলো লোক আপনারা বসে আছেন একটু খেয়াল করুন। হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী, নাম শুনছেন আপনারা? ভালো করে শুনুন তাহলে বুঝতে পারবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের প্রতি তার দশ ভাই হিংসা করেছিল। কথা বলছেন না? সহোদর ভাই, দশ ভাই একই বাপের ওরসের তারা ভাই, দশ ভাই ইউসুফ আলাইহিস সালামের প্রতি কি করেছিল? হিংসা করেছিল। কেন হিংসা করেছিল? কৌশলটা কি খালি একটু শুনুন, আমি কোরআন থেকে বলছি, যতগুলো লোক আছেন খালি খেয়াল করুন। হিংসা করার যতগুলো কারণ আছে আমি দুইটা কারণ বলছি। কয়টা? দুইটা কারণ। সেটা কি? নাম্বার এক, হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট বাচ্চা, বাল্য ছোট ছেলে, আপনার অল্প বয়সের, এই অল্প বয়সের বাচ্চা গ্রামবাসীর কাছে প্রিয় পাত্র।
এলাকার কাছে ভালো সন্তান এবং ইয়াকুব আলাইহিস সালামের কাছে, তার বাপের কাছে ভালো সন্তান। এই দশ ভাই এটা সহ্য করতে পারলো না যে আমরা এত বড় বড় হয়েছি আর একজন পিচ্চি ছোট বাচ্চা, এরপরও গ্রামবাসী তাকে ভালোবাসছে, এলাকার কাছে প্রিয় পাত্র, বাপের কাছে প্রিয় পাত্র, আর আমরা এত বড় বড় হয়ে গেছি, আমাদেরকে কেউ সম্মান দেয় না। কথা বলছেন না? এটা একটা। আরেকটা, যে হাজরাতে ইউসুফ আলাইহিস সালাম নবী হবেন, এই নবীর খবরটা দশ ভাই জেনে গেছিল যে ইউসুফ আলাইহিস সালাম একজন নবী হবে। নবী হওয়ার পরে আমরা দশ ভাইকে এর অনুসরণ করতে হবে, এর কথা অনুযায়ী চলতে হবে। এই এটা তারা দশ ভাই সহ্য করতে পারল না। তাহলে এক নম্বর যেটা বললাম যে এলাকার কাছে ইউসুফ আলাইহিস সালাম প্রিয় পাত্র, ভাইয়েরা সহ্য করতে পারল না। দুই, ইউসুফ আলাইহিস সালাম নবী হয়ে যাবে, আর নবী হলে আমরা দশ ভাইকে তাকে মানতে হবে, এটা তারা সহ্য করতে পারো না। সে কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আমি আয়াতটা বললেই বুঝতে পারবেন, খালি একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ يُوسُفُ لِأَبِيهِ يَا أَبَتِ إِنِّي رَأَيْتُ أَحَدَ عَشَرَ كَوْكَبًا وَالشَّمْسَ وَالْقَمَرَ رَأَيْتُهُمْ لِي سَاجِدِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, ও আমার পিতা, রাত্রিবেলায় আমি স্বপন দেখেছি এগারোটি নক্ষত্র যেন আমাকে সিজদা করছে, চন্দ্র এবং সূর্য যেন আমাকে সিজদা করছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বলল, এই স্বপ্নের কথা যেন তোমার ভাইরা না জানে, যদি জেনে নাই তাহলে তোমার প্রতি সমস্যা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলল যে আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম এগারোটি নক্ষত্র, সূর্য, চন্দ্র আমাকে সিজদা করছে, তার মানে হযরত ইউসুফ নবী হবেন এই সুসংবাদ স্বপ্নের মাধ্যমে বলে দেওয়া হয়েছে। কথা বলছেন না? তো তুমি এই স্বপ্নের কথা তোমার ভাইরাকে বলিও না যে তুমি নবী হবে, না তো তোমার ভাইরা তোমাকে বাঁচতে দিবে না। এবার কোন ফাঁকে দশ ভাই তারা জেনে নিল যে হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী হয়ে যাবে। এবার তারা আর সহ্য করতে পারল না। দেখুন, নিজের লোক যখন হিংসা করে, গোপনে করে, কৌশলে করে, আপনি খুব লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। এ দশ ভাই দেখলো যে আমার ভাই নবী হয়ে যাবে, এক তো গ্রামবাসীর কাছে ভালো ছেলে, দ্বিতীয়ত নবী হয়ে যাবে, তাকে আর রাখা যাবে না। তারা জরুরি বৈঠক ডাকলো দশ ভাই। দশ ভাই জরুরি বৈঠক দেখে বিল পাস করলো যে আমাদের ছোট ভাই ইউসুফকে কি করা যাবে। বিলটা কি দেখুন, রায় পাস করলো, সে কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে, বললে আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উকতুলু ইউসুফা আবিতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। এই দশ দশ ভাই জরুরি বৈঠক ডেকে এ দশ ভাই রায় পাস করলো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়া থেকে শেষ করতে হবে, না হয় হযরত ইউসুফ আলাইহিস সালামকে এমন একটি জায়গায় রেখে আসতে হবে যাতে করে গ্রামবাসীর চোখের আড়াল হয়ে যায়, না হয় বাপের চোখের আড়াল হয়ে যায়। আর যখনই বাপের চোখের আড়াল হবে তখন বাপ আমাদেরকে ভালোবাসবে না। নাউযুবিল্লাহ। রায়টা হচ্ছে যে তাকে দুনিয়া থেকে শেষ করব, না হয় এমন একটি জায়গায় ফেলে আসবো যাতে করে গ্রামবাসী বাপের চোখের আড়াল হয়ে যায়। কথা বলছেন না? এবার রায় পাস করে দেখুন, নিজের লোক যখন হিংসা করে, এ দশ ভাই রাত্রিবেলায় তার বাপের কাছে গেল। বাপকে যে বলছে, আব্বু আমরা আগামীকাল ওই বাগানে যাব, ওই বাগানে যে আমরা ফল খাবো, খেলাধুলা করব, আমাদের ছোট ভাই ইউসুফকে আমাদের সঙ্গে পাঠান। এবার বাপ তো নবী, উনি তো বুঝতে পারতেন। ইয়াকুব আলাইহিস সালাম বলল যে তোমরা যে ইউসুফকে নিয়ে যাবে ঠিক আছে, কিন্তু নিয়ে যাবে একটা কথা শুনো, তোমরা খেলাধুলায় ব্যস্ত থাকবে, হঠাৎ করে তাকে নেকড়ে বাঘে খেয়ে ফেলবে। কথা বলছেন না? এবার দশ ভাই বাপকে বলছে, আব্বু আমরা হচ্ছে সংহতি দল, শক্তিশালী দল, আমাদের কাছ থেকে ইউসুফ।